এজন্যে ভাই,
এজন্য ভাই,
যেহেতু আল্লাহ তাআলা সব সময় তাওবার আহ্বান করে, এখন থেকে নিয়ত করব, সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, রমজানের রোজা ছাড়ব না।
যেহেতু আল্লাহ তাআলা সব সময় তাওবার আহ্বান করে, এখন থেকে নিয়ত করব, সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, রমজানের রোজা ছাড়ব না।
কারণ আমার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
আমার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
রহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি রমজান মাসের রোজা রাখে, আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়।
রাহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি রমজান মাসের রোজা রাখে, আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ খাতা
কত কপাল পোড়া বান্দা বান্দি আছে, শুক্রবারও নামাজ পড়ে না, আছে না নাই?
কত কপাল পোড়া বান্দা বান্দি আছে, শুক্রবারও নামাজ পড়ে না, আছে না নাই?
আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ এর পরেও তোমার প্রতি বেজার না।
আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ এর পরেও তোমার প্রতি বেজার না।
ও বান্দা বান্দি, শুক্রবার আসো নাই, অসুবিধা নাই, আমি আল্লাহ তাআলা বছরে একটা মাস দিলাম, কয়েকদিন পরেই আসতেছে রমজান মাস, ঠিক নেই?
ও বান্দা বান্দি, শুক্রবার আসো নাই, অসুবিধা নাই, আমি আল্লাহ তাআলা বছরে একটা মাস দিলাম, কয়েকদিন পরেই আসতেছে রমজান মাস, ঠিক নেই?
আল্লাহ তাআলা বলেন, শুক্রবার পাই নাই, পাঁচ ওয়াক্ত নামাজে পাই নাই, দৈনন্দিন শেষ রাত্রিতে পাই নাই, আমি আল্লাহ তাআলা বছরে একটা মাস আলাদা স্পেশাল তোমাদের জন্য দিয়া দিলাম।
আল্লাহ তাআলা বলেন, শুক্রবার পাই নাই, পাঁচ ওয়াক্ত নামাজে পাই নাই, দৈনন্দিন শেষ রাত্রিতে পাই নাই, আমি আল্লাহ তাআলা বছরে একটা মাস আলাদা স্পেশাল তোমাদের জন্য দিয়া দিলাম।
ওই মাসের প্রথম দশ দিন রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের, তৃতীয় দশ দিন নাজাতের।
ওই মাসের প্রথম দশ দিন রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের, তৃতীয় দশ দিন নাজাতের।
আল্লাহ তাআলা বলে, ও বান্দা বান্দি শুনে নাও, সারাদিন পাই নাই, সপ্তাহে পাই নাই, শেষ রাত্রিতে পাই নাই, আমি আল্লাহ বেজার না, একটা স্পেশালি মাস দিয়া দিলাম, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস।
আল্লাহ তাআলা বলে, ও বান্দা বান্দি শুনে নাও, সারাদিন পাই নাই, সপ্তাহে পাই নাই, শেষ রাত্রিতে পাই নাই, আমি আল্লাহ বেজার না, একটা স্পেশালি মাস দিয়া দিলাম, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস।
ও বান্দা, ওই রমজান মাসে রোজা রাখো, রাত্রে নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের প্রস্তুতি নাও, গুনাহগুলি ছাড়িয়া দাও।
বান্দা, ওই রমজান মাসে রোজা রাখো, রাত্রে নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের প্রস্তুতি নাও, গুনাহগুলি ছাড়িয়া দাও।
রমজানে এসেও যদি রোজা রেখে নামাজ পড়ে, আমি আল্লাহর কাছে তাওবা করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, রমজান মাসের রোজা রাখবা, নামাজ পড়বা, তাওবা করবা, পিছনের এক বছরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।
রমজানে এসে যদি রোজা রেখে নামাজ পড়ে, আমি আল্লাহর কাছে তাওবা করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, রমজান মাসের রোজা রাখবা, নামাজ পড়বা, তাওবা করবা, পিছনের এক বছরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।
ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর।
ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ তুঝকো
ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়।
তু মেরা মাবুদ হায়, ইলাহি তু মেরা মাশুক হায়।
এবার আল্লাহ তাআলা কিছু বান্দা বান্দিকে রমজানেও পায় নাই, কপাল পোড়া মানুষ আছে রমজানে রোজা রাখে না, দিনের বেলা পর্দা টানাইয়া চার দোকানে বিভিন্ন রেস্টুরেন্টে হোটেলে পর্দা টানাইয়া আড়ালে মহিলাদের মতো চোরের মতো খায়, আছে না নাই?
এবার আল্লাহ তাআলা কিছু বান্দা বান্দিকে রমজানেও পায় নাই, কপাল পোড়া মানুষ আছে রমজানে রোজা রাখে না, দিনের বেলা পর্দা টানাইয়া চার দোকানে বিভিন্ন রেস্টুরেন্টে হোটেলে পর্দা টানাইয়া আড়ালে মহিলাদের মতো চোরের মতো খায়, আছে না নাই?
আমার নবী বলেন, রমজানে দিনের বেলা পর্দা টানাইয়া যেই ব্যক্তি গোপনে কোনো খাবার খাইল, ওই ব্যক্তি খাবার খাইল না।
আমার নবী বলেন, রমজানে দিনের বেলা পর্দা টানাইয়া যেই ব্যক্তি গোপনে কোনো খাবার খাইল, ওই ব্যক্তি খাবার খাইল না।
আমার নবী বলেন, কেমন জানি ওই ব্যক্তি তার মুখ দিয়া জাহান্নামের আগুন পেটের মধ্যে ঢুকাইয়া দিল।
আমার নবী বলেন, কেমন জানি ওই ব্যক্তি তার মুখ দিয়া জাহান্নামের আগুন পেটের মধ্যে ঢুকাইয়া দিল।
এজন্যে ভাই, এই রমজান মাস আসতেছে, আল্লাহ রমজানটাকেও তাওবার মাধ্যমে আহ্বান করতেছে।
এজন্যে ভাই, এই রমজান মাস আসতেছে, আল্লাহ রমজানটাকেও তাওবার মাধ্যমে আহ্বান করতে,
যেহেতু আল্লাহ তাআলা সব সময় তাওবার আহ্বান করে, এখন থেকে নিয়ত করব, সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, রমজানের রোজা ছাড়ব না।
যেহেতু আল্লাহ তাআলা সব সময় তাওবার আহ্বান করে, এখন থেকে নিয়ত করব, সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, রমজানের রোজা ছাড়ব না।
কারণ আমার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
আমার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
রহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি রমজান মাসের রোজা রাখে, আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়।
রাহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি রমজান মাসের রোজা রাখে, আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়।
এজন্যে আজকের মাহফিল থেকে প্রথমেই আমরা নিয়ত করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশা
এজন্য আজকের মাহফিল থেকে প্রথমে আমরা নিয়ত করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার কাছে বেশি পরিমাণে তাওবা করব, কারণ তাওবাকারীকে আল্লাহ ভালোবাসেন।
আল্লাহ তাআলার কাছে বেশি পরিমাণে তাওবা করব, কারণ তাওবাকারীকে আল্লাহ ভালোবাসেন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
তাওবাকারীকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন, পছন্দ করেন।
তাওবাকারীকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন, পছন্দ করেন।
তাওবার কেমন দাম?
তাওবার কেমন দাম?
আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ বলেন, বান্দা বান্দি, তুমি যদি তোমার গুনার জন্য আমার কাছে তাওবা করো, আমি আল্লাহ শুধু তোমার গুনাহ মাফ করেই ক্ষান্ত হব না, তোমার সমস্ত গুনার বদলা আমি আল্লাহ নেকি দিয়া তোমার আমল নামায় ভরপুর করে দিব।
আল্লাহ বলেন, বান্দা বান্দি, তুমি যদি তোমার গুনার জন্য আমার কাছে তাওবা করো, আমি আল্লাহ শুধু তোমার গুনাহ মাফ করেই ক্ষান্ত হব না, তোমার সমস্ত গুনার বদলা আমি আল্লাহ নেকি দিয়া তোমার আমলনামায়
এজন্যে নবীও বলেন তাওবা করো, আল্লাহ বলেন তাওবা করো।
এই জন্যে নবী বলেন তাওবা করো, আল্লাহ বলেন তাওবা করো।
ও মুসলমান, আজকের এই মাহফিলের শুরুতেই আমরা নিয়ত করব ইনশাআল্লাহ, সামনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রমজানের রোজা রাখবো, তারাবিহ বিশ রাকাত পড়ব, ইফতারি করব, সাহারি খাবো, সাধ্য মতো মানুষদেরকে দান সদকা করব, হজ করব, যাকাত দিব ফরজ হলে, সাধ্য মতো নেক আমল করব, সুন্নত তরিকায় চলব, গলায় ছুরি লাগবে এরপরেও দাড়ি কাটবো না, মিথ্যা কথা বলবো না, সুদ ঘুষ খাবো না, মাপে ভেজাল করব না, সলসা তুরি দুই নাম্বারি করব না, ভালো রাস্তায় চলবো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেখানো রাস্তায় চলবো।
ও মুসলমান, আজকের এই মাহফিলের শুরুতেই আমরা নিয়ত করব ইনশাআল্লাহ, সামনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রমজানের রোজা রাখবো, তারাবিহ বিশ রাকাত পড়ব, ইফতারি করব, সাহারি খাবো, সাধ্য মতো মানুষদেরকে দান সদকা করব, হজ করব, যাকাত দিব ফরজ হলে, সাধ্য মতো নেক আমল করব, সুন্নাত তরিকায় চলব, গলায় ছুরি লাগবে এরপরেও দাড়ি কাটবো না, মিথ্যা কথা বলবো না, সুদ ঘুষ খাবো না, মাপে ভেজাল করবো না, সলসা তুরি দুই নাম্বারি করবো না, ভালো রাস্তায় চলবো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেখানো রাস্তায় চলবো।
এমন নিয়ত কারা কারা করতে পারি?
এমন নিয়ত কারা কারা করতে পারি?
দুইটা হাত আল্লাহকে দেখাইয়া দেই।
দুইটা হাত আল্লাহকে দেখাইয়া দে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।